রেমালের প্রভাব মানিক চকে খেয়াপাড়াপার নৌকা লঞ্চ চলাচল বন্ধ প্রশাসনের সতর্কতা অনুযায়ী খেয়াপাড়াপারে নৌকা লঞ্চ বন্ধ রেখেছেন মাঝিরা রেমালের হালকা প্রভাব দেখা দিয়েছে বলে জানাচ্ছেন মাঝিরা রবিবার রাতে হালকা ঝড় বৃষ্টি হয়েছিল সোমবার সকালেও হালকা ঝোড় হাওয়া এবং ঝিরঝিরে সামান্য বৃষ্টি হয়েছে প্রশাসনের তরফে বারবার নজরদারি চালানো হচ্ছে মানিকচক ঘাটে যাতে রেমালের প্রভাবে কোনো অঘটন না ঘটে নদীর তীরেই নৌকাগুলোকে বেঁধে রাখা হয়েছে সব চড়ে বাধা হয়েছে আর আবহাওয়া একদম ওইভাবেই লেগে আছে জাহাজ উপারে বাধা আছে হ্যাঁ নৌকা কিংবা জাহাজ চলে না আইসি সাহেব বলেছেন এই জন্য সব নৌকা চড়ে বাধা আছে প্রশাসনের তরফে সতর্কতা দেওয়া হয়েছে হ্যাঁ আচ্ছা এই জন্যে সবটা বাধা হয়েছে এখন বৃষ্টি ঝড় চলছে হালকা হালকা আছে ও বেশি হতে পারে এটা বলা যায় আচ্ছা তাহলে এখন সব কিছুই বলব সব কিছুই বলবো আচ্ছা কীরকম প্রভাব দেখছেন এই তো খুব খারাপ বুঝা যায় আচ্ছা যতক্ষণ আবার প্রশাসন জানাবে শুরু করবেন না না অপেক্ষায় রয়েছে অপেক্ষা আছে কি নাম আপনার মাঝি মাঝিআ নোটিশ পেয়েছিলাম মালা থেকে দুই দিনের কাল এবং আজ তাই জন্য আমরা নৌকা গুলো এখন চোরে ওই যে সামনে চোরে বেঁধে রেখেছি হ্যাঁ কোলের মধ্যে বেঁধে রেখেছি এখন যেন ক্ষতি না হয় ঘরের মধ্যে যেন আগে থেকে সতর্কভাবে আমরা বেঁধে রেখেছি আচ্ছা মৎস্যজীবীরা কি নামতে পারছে না মৎস্যজীবীরা নামতে পারছে না মৎস্যজীবীরা কেউ যেতে পারতে না প্রশাসনের তরফে সতর্কতা দেওয়া হয়েছে দেওয়া ফেরি ঘাটেও কোনো নৌকা চলছে না কোনো নৌকা কোনো জাহাজ চলছে

প্রভাব বলতে যে রাত্রে হাওয়া হয়েছিল ভালো গতিতে হাওয়া হয়েছিল হ্যাঁ আর বৃষ্টিও হয়েছিল হালকা সেরকম বৃষ্টি হয়নি রাতে হালকা হয়েছিল সকালে হালকা বৃষ্টি হালকা ঝড় আচ্ছা কি লাগছে আবহাওয়া দেখে কি মনে হচ্ছে আবার আসতে পারে না এরকম আবহাওয়া তো আর আসতে পারে না সেই ওর প্রভাব হয়তো আছে হালকা হ্যাঁ মেঘলা আছে বিকালে দেখা যায় কি হয় যদি না হয় তো আবার বাড়তেও পারে কোনো গ্যারান্টি নাই আচ্ছা news for bengal this channel does not promote or encourage any illegal activities all contents provided by this channel is meant for educational purpose only